একজন সফল উদ্যোক্তা নারীর গল্প। অল্প জায়গায় এই সফল নারী উদ্যোক্তা আকলিমা আক্তার সাতাশ প্রজাতির কৃষি চারা রোপণ করেছেন। আমরা লক্ষ্য করেছি একই জায়গায় উনি মরিচ গাছ, লাউ গাছ, টমেটোর গাছ, বেগুন গাছ, ধনিয়া পাতা সহ বিভিন্ন প্রজাতির কৃষি চারা রোপণ করেছেন।
বেগুন গাছ,
একজন সফল নারী কিভাবে একই ক্ষেতের মধ্যে বিভিন্ন প্রকারের সবজি লাগাতে হয় সেই প্রশিক্ষণটা নিয়েছেন কৃষি অফিস থেকে, এবং এই কৃষি অফিস থেকে নেওয়া প্রশিক্ষণটি তার জীবনে সফলতা নিয়ে এসেছে। আমরা এসেছি বাহুবল উপজেলার দুই নং পুটিজুরি ইউনিয়নের দক্ষিণ ডুবাই গ্রামে একজন সফল নারী উদ্যোক্তার যে গল্প আমি আপনাদেরকে শোনাতে চাই। অদম্য স্পৃহা তাকে একটি সফল নারী উদ্যোক্তা হিসেবে পরিগঠিত করেছে। আমরা জানতে চাইব কিভাবে তিনি নারী উদ্যোক্তা হয়ে উঠলেন, এই সফলতার পিছনের গল্পটি সকলের সামনে শেয়ার করতে চাই। আমরা লক্ষ্য করেছি আকলিমা আক্তার নামে একজন সফল নারী উদ্যোক্তা। আমি প্রথমে জানতে চাইব যে কিভাবে আপনি এই উদ্যোক্তা হওয়ার এই পথে কিভাবে আসলেন, আপনি কিভাবে নিঃস্ব হয়ে পড়েছিলেন, সেই কথাটা আপনার কাছ থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ আখলিমা আক্তার, দুই নং পুটিজুরি ইউনিয়ন। আমি দুই হাজার উনিশ সাল থেকে ব্যর্থতার রাস্তায় ছিলাম। তখন সময় কোনো রাস্তাই আমার ছিল না। তারপর থেকে একদিনে হঠাৎ করে তথ্য আপার সাথে আমার দেখা হলো, কিভাবে যে চলতে পারি। তিনি আমাকে একটা ট্রেনিং দিয়েছিলেন কৃষি অফিসের মাধ্যমে। দেওয়ার পর থেকে আমি কোনো কর্মকর্তা এগুলো আমি কিছুই চিনতাম না অথবা জানতাম না। তথ্য আপার মাধ্যমে আমি সবকিছু জানতে পারছি। এই যে কৃষি কর্মকর্তা আছে, উপজেলা এই অফিস আছে, এগুলা জানি না, আমি গিয়ে ট্রেনিং দিছি। দেওয়ার পর থেকে ওই যে আমি এগুলা কাজ করি, কাজ করে আমি অনেক আগায় গেছি।
এই উদ্যোক্তা নারী আকলিমা, তো উনি উনিশ সালে স্বামী থেকে উনি বিচ্যুত হয়ে যান। স্বামী থেকে বিচ্যুত হওয়ার পরে উনি পড়েন ব্যাপক বেপাকে। তিনি নিজের সংসার বা নিজে চলার মতো ক্ষমতাদার ছিল না। স্বামী হারিয়ে বেপাকে পড়েন আকলিমা আক্তার। কি করবেন, নিজের জীবিকার তাকিদে কি করবেন না করবেন হতভম্ব হয়ে যান তিনি। সিদ্ধান্ত নিতে পারেননি যে তার জীবনে কি করা উচিত। বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছিলেন, মানুষের দ্বারস্থ হয়েছেন, কেউ সঠিক রাস্তা দেয়নি। অবশেষে খুঁজে পেলেন তথ্য আপার সন্ধান। এই তথ্য আপার সন্ধান পেয়ে তিনি জানতে পারলেন যে উপজেলা পরিষদ আছে, বিভিন্ন জায়গা পরিষদ আছে, বিভিন্ন অফিস আছে যেখানে তিনি সহায়তা পেতে পারেন। তথ্য আপার কাছ থেকে এমন একটি তথ্য জেনে সত্যি সত্যি কৃষি অফিসে তিনি যোগাযোগ করেন এবং কৃষি অফিসে যোগাযোগ করার মাধ্যমে তিনি একটি প্রশিক্ষণ নিয়ে অল্প জায়গায় বিভিন্ন কৃষি ক্ষেত তিনি নিজেই নেন।
একজন মহিলা মানুষ হয়ে এই কৃষি ক্ষেত করার মতো অদম্য স্পৃহা তার ভিতরে জেগে ওঠে, কারণ তার জীবিকা নির্বাহ করার জন্য এছাড়া কোনো বিকল্প পথ ছিল না। অনেকেই বিভিন্ন পথ বেছে নেয়, কিন্তু এই সৎ পথ বেছে নিয়েছেন উদ্যোক্তা সফল নারী আখলিমা। তিনি তথ্য আপার মাধ্যমে যে প্রশিক্ষণটি নিয়েছিলেন, এই প্রশিক্ষণের মাধ্যমে তিনি কৃষিক্ষেত কৃষিক্ষেত আবাদ করেন এবং অল্প জায়গায় বিভিন্ন কৃষি ফসলাদি উৎপন্ন করেন। একজন সফল নারী উদ্যোক্তা হিসাবে সারা বাহুবল উপজেলা জুড়ে তার সুনাম রয়েছে। এখানে স্থানীয় একজন ব্যক্তিকে পেয়েছি, আমি জানতে চাইবো আপনার কাছে যে এখানে নারী উদ্যোক্তা আকলিমা আক্তারের নাম শুনেই মূলত আমরা আমাদের এখানে আসা। তো নারী উদ্যোক্তা আকলিমার সম্পর্কে আপনার মন্তব্য কি, আমি আপনার কাছ থেকে জানতে চাই।
এই আখলিমা কৃষি করতেছে, এটা মাঝে সবসময় শ্রম দেয়। সকাল এই ফজর নমাজ পড়ে, নমাজ পড়ার পরে দিয়ে খেতে মাঝে কাজ করে, ফসলগুলো ভালো হয়েছে, সবাই এর মাঝে উদ্যোগ আছে। এর মাঝে একটা নটা থেকে একটা স্কুল আছে, স্কুলও করে এবং দুইটা পর্যন্ত, দুইটার পরে একটা নারী যখন পরিশ্রম করতে পারে, একটা পুরুষ মানুষ যদি আমরা শ্রম দেই আরও বেশি সুন্দর হইব। সবাই আমরা এইভাবে শ্রম দিলে কৃষি বা যে কোনো ফসল সব কিছুই ভালো হইব, বা বালা কিভাবে ফলায় দেখবার লাগে আয়।
আকলিমা আক্তারকে বলতে চাই যে আমি জানতে পেরেছি যে আপনি একটা স্কুল বা শিশু যত্ন কেন্দ্র পরিচালনা করেন। আপনি এতগুলি কাজের পাকে শিশু যত্ন কেন্দ্র কিভাবে পরিচালনা করেন, আপনার কাছ থেকে জানতে চাই।
আমি ফজরের নামাজ পড়ি, নামাজ পড়েই ছয়টার দিকে আমি বিছাতে আসি, আবার আটটার দিকে যাই, যাই এদের টেস্ট টেস্ট হইয়া আবার আমার কেন্দ্রে নয়টাতে নয়টার সময় ঢুকি। নয়টার সময় কেন যাই আমি স্কুলের মধ্যেই নামাজ পড়ি, নামাজ শেষে বাড়িতে এসে খাই, খাই আবার আড়াইটার দিকে আমি আড়াইটা তিনটার দিকে আবার বিছাতে আই. আসরের নামাজ যখন হয়, আসরের আজান হয়, আমি নামাজ পড়তে চলে যাই। আবার আসরের নামাজ পড়ে আমি একটু চা খাই, চা খাই আবার বিছাতে আসি। মাগরিবের আজান পড়লে পরে আমি নামাজ পড়ার জন্য চলে যাই, এতটুকু সময় দিই।
আমরা লক্ষ্য করেছি একজন নারী উদ্যোক্তা কেমন ভাবে নিজের জীবনকে সাজিয়েছেন। নিজে ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ার শেষেই তিনি নিজের কাজে ব্যস্ত থাকেন। একজন লোককে পেয়েছি এই এলাকারই গণ্যমান্য ব্যক্তিত্ব, তার কাছ থেকে জানতে পেরেছি যে এই সফল নারী আকলিমা ফজরের নামাজ পড়েই নিজের কাজে ব্যস্ত হয়ে যান। একজন পুরুষও যেটা পারেনি এই কাজটি করে দেখিয়েছেন উদ্যোক্তা আকলিমা। একজন পুরুষ যেটি করে দেখাতে পারেনি এমন অসাধ্য কাজ সাধ্য করে দেখিয়েছেন উদ্যোক্তা আকলিমা। তিনি ফজরের নামাজের পরপরই যেভাবে মাঠে ছড়িয়ে যান বা নিজের ক্ষেতে কৃষি ক্ষেতে যান কাজ করার জন্য, এবং নিজের কৃষি ক্ষেত কাজ অনেকটা কাজ শেষে নটার আগে আগেই প্রস্তুতি নেন একটি শিশু যত্ন কেন্দ্র পরিচালনা করার জন্য। উল্লেখ যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এবং বাংলাদেশ শিশু একাডেমির অধীনস্থ বাহুবল উপজেলায় আন্তর্জাতিক মানদণ্ডে প্রতিষ্ঠিত নতুন প্রজন্ম উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশনের পরিচালিত যে শিশু যত্ন কেন্দ্র বাহুবল উপজেলায় প্রতিষ্ঠিত হয়েছে, এই শিশু যত্ন কেন্দ্রেও তিনি চাকরি করেন। আমরা লক্ষ্য করেছি নয়টা সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত তিনি এমন একটি কেন্দ্রে থাকেন। কেন্দ্র পরিচালনা শেষে নামাজ পড়ে আবারও বাড়িতে যান। দুপুরের খাবার দাবারের পরে আবারও চলে আসেন তার নিজের ক্ষেতে এবং এই নিজের ক্ষেতেই কিন্তু কাজ করতে থাকেন। এক সময় আসরের আজান পড়ে, আসরের আজানের পরে তিনি নিজের নামাজটা শেষ করেন। শত ব্যস্ততার মাঝেও এই নামাজ বা ইবাদত বন্দেগীটাকে তিনি প্রাধান্য দিয়েছেন। নামাজকে কখনো খেলাপ করেননি, এমন কথা লোকমুখে শুনতে পেরেছি। আমরা লক্ষ্য করেছি এই আকলিমা আক্তার আসরের পর থেকে আবারও নিজের কাজ শুরু করেন, শেষ করেন মাগরিবের একটু কাছাকাছি সময়ে। অনেকেই বলেছে আকলিমা মাগরিবের পরেও কিছু শিশুদেরকে প্রাইভেট পড়ান, এমন অসাধ্য কাজ তিনি সাধ্য করে দেখিয়েছেন। বাহুবল উপজেলায় তিনি একটি জ্বলন্ত ইতিহাস। অনেকেই বলেন যে এমন একজন নারী উদ্যোক্তা গড়ে গড়ে সৃষ্টি হওয়া দরকার, যে নারী উদ্যোক্তা তার নিজের কাজের মাধ্যমে নিজের অবস্থানকে পরিবর্তন করতে পেরেছেন। নিজে একদম নিঃস্ব ছিলেন, কিছুই ছিল না বলতে চলে, এমন পরিস্থিতি থেকে নিজেকে উদ্ধার করে নিয়ে এসেছেন, স্বাবলম্বীর পথে সমৃদ্ধ হয়েছেন, সমৃদ্ধ করেছেন তার ব্যক্তিগত জীবনকে। বাহুবল উপজেলার দুই নং ফুটিজুড়ি ইউনিয়ন কৃষি অফিসার জনাব আব্দুল আলী আছেন আমাদের সাথে। আমি বলতে চাই যে উদ্যোক্তা নারী আকলিমা কৃষি অফিসের মাধ্যমে বিভিন্নভাবে উপকৃত হয়েছেন। তো এই উদ্যোক্তা নারী আকলিমা সম্পর্কে আপনার ধারণা কি এবং তার সম্পর্কে আপনার মন্তব্য আমরা জানতে চাই।
আকলিমা আপারে আমি মোটামুটি চার পাঁচ বছর ধরে চিনি। আকলিমা আপা বিশেষ করে যে এই যে আশেপাশে যে জমিগুলো দেখতেছেন, এটা মরিচ আছে, এরপরে মরিচ, এরপরে মরিচ, সামনে মিষ্টি কুমড়া, এদিকে আবার বিভিন্ন ধরনের শাকসবজি আছে, সবই কিন্তু তাদের ফ্যামিলির এই জিনিসগুলো। আর বিশেষ করে এই যখন এই ব্লকে আমার পোস্টিং হয় তখন আমি মানে সকল আগে আমি এই আকলিমা আপারে চিনছি, অর্থাৎ ফার্স্টে ওনার সাথে আমার পরিচয় হয়েছে। মানে ওনাদের বিভিন্ন প্রশিক্ষণে আমি অংশগ্রহণ করছি। বিশেষ করে আমাদের বাহুবল উপজেলা কৃষি অফিসে যে প্রশিক্ষণগুলো হয়ে থাকে আমাদের অফিসের হলরুমে, সেখানেও কিন্তু এই আকলিমা আপা অনেকদিন গেছে। এমনকি যুব উন্নয়ন অধিদপ্তর আছে, যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে কিন্তু ওনাদের সাথে আমার মোটামুটি একটা কানেকশনই আছে বলা যায়। আর বিশেষ করে আকলিমা আক্তার উনি এই যে যেভাবে উনি পরিচিত পরিচিত আছেন, মানে কোনো অফিস আশা করি সবাই ওনাকে চিনে, সেই অনুযায়ী আমিও চিনি। এই হচ্ছে
যে আকলিমা একজন মহিলা হয়ে এত হার্ড পরিশ্রম করেন, এ সম্পর্কে কি আপনি অবগত আছেন কিনা?
হ্যাঁ, পরিশ্রম ছাড়া তো সফলতার মূল বিষয় পরিশ্রম হলো সফল সফলতার চাবিকাঠি। এখন পরিশ্রম না করলে কি কেউ তো আর মুখে লাগা দিত না। পরে খাইতে হইলে, কাজ করতে হইলে, এই পৃথিবীতে টিকতে হলে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই, এটাই শেষ কথা।
বাহুবল উপজেলার দুই নং পুটিজুরি ইউনিয়নের কৃষি অফিসারের কাছ থেকে যে এই সফল নারী উদ্যোক্তা আকলিমা আক্তারের কথা। আকলিমা আক্তারের কথা আমরা অনেক মানুষের লোকমুখে আমরা শুনতে পেরেছি। লোকমুখে শুনেই মূলত আমার এখানে আসা। এখানে এসে অনেক লোককে পেয়েছি, অনেকের কাছ থেকে আমরা জানতে পেরেছি। অবশেষে কৃষি অফিসারের মুখ থেকেও শুনলাম সেই উদ্যোক্তা নারী আকলিমার প্রশংসা। শুভকামনা রইল সেই আকলিমার জন্য, আর এমন আকলিমা যেন গড়ে গড়ে জন্ম নেয় এই আশাই ব্যক্ত করছি। এতক্ষণ যারা ছিলেন সংবাদ বিজয় বাংলার সাথে, সকলকে ধন্যবাদ।